আজকে আমরা মনে হচ্ছে যে আজকে ঈদ চাঁদ রাত।
রাজশাহীবাসী এত খুশি, মানে খুশি মানে মহা খুশি।
সবাইকে ঐক্যবদ্ধ থেকে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন করা, মাতৃভূমি স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আর নির্বাচনে দল যাতে ভালো মনে হচ্ছে, এটা আমাদের সবার, এটা দলের সাথে সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করব।
আজকে আমরা মনে হচ্ছে যে আজকে ঈদ চাঁদ রাত, ইনশাল্লাহ আমাদের আগামী দিনে বিএনপি ক্ষমতায় যদি আসে ইনশাল্লাহ আমরা ঈদ পালন করবো সবাই একসাথে। আমাদের এখানে দল মত নির্বিশেষে ধর্ম সব কিছু নির্বিশেষে সবাই আমরা ঐক্যবদ্ধ।
রাজশাহীবাসী এত খুশি, মানে খুশি মানে মহা খুশি। মিজানুর রহমান মিনু ভাই আমাদের, উনি নেতা তৈরি করেন, নেত্রী তৈরি করেন, উনি কাউন্সিলর বানান, উনি এমপি বানান, মেয়র বানান এবং উনি উনাকে আমি ছোট থেকে দেখছি যে উনি হলো সাংগঠনিক।
কুচক্রী মহল মনে করেছিল যে হয়তো মিজানুর রহমান মিনু এবং শফিকুল হক মিলন তারা নমিনেশন পাবে না, কিন্তু দেশনায়ক তারেক রহমান আবারও প্রমাণ করে দিল যে বাংলাদেশে এবং রাজশাহীতে মিজানুর রহমান মিনুর ঘাঁটি এবং পবা মোহনপুর হচ্ছে শফিকুল হক মিলনের ঘাঁটি, এবং যে তারা জনাব তারেক রহমান ত্যাগী এবং নির্যাতিত নেতাদেরকে যে মূল্যায়ন করছেন এবং করবেন, এটা হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ।
আমাদের রাজশাহী শহরে আসনে শহরের আসনে মিজানুর রহমান মিনুকে মনোনয়ন দেওয়াতে আমি মনে করি রাজশাহীর যে আশেপাশে পাঁচটা আসন, এর এই পাঁচটা আসনও এইটার জন্য বিজয় আমাদের আসবে।